তোরে তো ওই পর্যন্ত বহুত লয়ে ঘুরলাম, তুই বলে সরকারি চাকরি দিবার সারা বিয়া হইতি না, তোর সরকারি চাকরি দিতে পাই না। আচ্ছা যাক, চেষ্টা করতেছি দেখি পাইনি। ও কই যাও খারাপ সত্য?
ও চাচা যামু তো একটু, আমার তো ব্যবসা আছে, দোকানও যামু।
ও আচ্ছা, তুমি ইয়া কি কি চাকরি করো?
আমি চাকরি করি না, আমার হচ্ছে ফরেন্সের ব্যবসা।
কি করো? ও ব্যবসা করো?
হ্যাঁ।
আচ্ছা তো যাও বাবা। খারো, তুমি কি বিয়ে টিয়া করছো? আমার একটা মাই আছে খুব ডক সুন্দর।
না, আমি তো বিয়ে শাদী করছি না কারণ
বিয়ে শাদী করছো না? মায়েরা তো বালা দেও।
আমি করবো তো মাইয়া ভালো হইলে।
তাহলে ইয়া ইয়া করছে, তুমি কি কাজ করো কি?
আমি তো কৃষি কাজ করি।
বাবা কৃষি কাজ চলতো না, আমার সরকারি চাকরিজীবী লাগবে।
আরে দূর, কি রে সরকারি সারি জীবীর কথাটা কইলাম না, কি কৃষি কাজের কথা কইলাম। আচ্ছা যাক জায়গা।
বাবা খারো,
আ কাকা।
মানে আমার একটা মাই আছে খুব ডক সুন্দর, বিয়ে শাদী দিমু আর কি।
হ্যাঁ,
তাহলে তুমি কি চাকরি করো?
আমি তো কাকা সরকারি চাকরি করি।
ও সরকারি চাকরি করো?
হ্যাঁ,
তাইলে পাইছি, তাইলে আইও, চলো।
চলেন।
হ্যাঁ এই আমার বাড়ি।
ও এইটাই কাকা আমার বাড়ি না?
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা কাকা, আমার মাই কাকা বোন, আমরাও বোন,
বলো। হ্যাঁ না বলো।
আমরাও বোন কাকা।
আচ্ছা বাবা, তুমি যে সরকারি চাকরি করো, আচ্ছা বাবা তুমি যে চাকরি করো সরকারি, কি চাকরি করো?
আমি তো কাকা সরকারি চাকরি করি।
কি পুলিশের চাকরি করো?
না কাকা।
সেনাবাহিনী?
না।
বিডিআর?
না।
স্কুল?
না।
তো কি চাকরি করো? ব্যাংক?
না, সরকারি চাকরি।
সরকারি চাকরি তো, তো কি চাকরিটা করো তুমি? সরকারি চাকরি স্কুলও না, ব্যাংকও না, পুলিশও না, বিডিআর না, তো সরকারি চাকরি কোনটা করো তুমি?
আমি তো কাকা সরকারি সুইপার।
সরকারি সুইপার? সরকারি না বাবা, আমার সরকারি সুইপারি চাকরি চলতো না, আমার সরকারি চাকরি ব্যাংকের চাকরি দরকার আছে, এটার মধ্যে টেও বেশি।
রে সরকারি সুইপার। আরে কাকা সরকারি চাকরি তো। আরে কাকা এটা ব্যাংকের তো বেশি বেতন পাই আমি।
বাবা এটা আমার চলতো না।
আপনি এই যে ধরেন যত সরকারি ব্যাংক, অফিস, আদালত, স্কুল, কলেজ আছে না, ওইগুলোর যে ময়লা টাঙ্কি আছে ওইগুলো আমি পরিষ্কার করি।
এত ভালো চাকরি করো তুমি? বাবা এই চাকরি আমার চলতো না, আমার মাইয়ার খরচ বেশি, ব্যাংকের চাকরিজীবী লাগবে।
আরে কাকা অনেক বেতন তো অনেক তো কাকা।
না না এই চাকরি চলতো না।
হ্যাঁ কাকা ইমু করে না এটা বিয়ে
না না বাবা তুমি যাও গা, যাও গা বাবা, এটা চলতো না বাবা, যাও গা তুমি।
আরে কাকা কথা কইলেন আপনি। ও আমরা খাই নিলাম, যাই আইছিলাম একটু বিয়ে শাদিটা করতাম, রে হইলো না। যাইয়া।